আর উনি এমন কোন উর্দু বলেননি যেটা মানে বাংলায় বাঙালিরা বোঝে না কিন্তু দুর্ভাগ্যের বিষয় উনি এখন সাত দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন এই ধরনের সাম্প্রদায়িক মানসিকতার লোকেদের জন্য পশ্চিমবঙ্গ আগামী দিনে বাংলাদেশের মতো রূপান্তরিত হবে যদি এই ধরনের সাম্প্রতিক সাম্প্রদায়িক মানসিকতার লোকেরা থাকে কাছে দেশ আগে না ভোট আগে কারণ চিকেন নেক দিয়ে বিভিন্ন জায়গা বিভিন্ন বর্ডার দিয়ে অনুপ্রবেশ অনুপ্রবেশকারীরা ঢুকছেন শিলিগুড়ি মুর্শিদাবাদে একটা আপনার কথা এক তথ্যই হচ্ছে যে সরকার কি করছে দেখো আপনাদের হয়তো এই বিষয়ে কোনো डाउट থাকতে পারে যে দীনুমল কংগ্রেসের কাছে ভোট না দেই থাকে আমাদের কোনো ডাউট বা সন্দেহ নেই দীনুমলের কাছে ভোট আগে দীনুমল যদি মোহাম্মদ আনন্দবাndarray জি জামাতের হয় মুখ্যমন্ত্রী হন ওনার তো অসুবিধা নেই আমার অসুবিধা আছে আপনারা হয়তো অসুবিধা হলো হতে পারে কিন্তু উনি আজকে দীনুমলের মুখ্যমন্ত্রী আছে কালকে জামাতের মুখ্যমন্ত্রী হবেন তো ওনার তাতে কোনো অসুবিধা নেই কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই ফিরহাকীম সাহেব যে স্বপ্ন দেখেছেন যে পশ্চিমবঙ্গে এক সময় সংখ্যা সংখ্যাগরিষ্ঠ হবে তাহলে ব্যানার্জি চ্যাটার্জি আর টাইটেল নিয়ে অন্তত পক্ষে চেয়ারে বসা যাবে না মুখ্যমন্ত্রী এরা লাফি মেরে মুখ্যমন্ত্রীকে চেয়ার থেকে নামে দেবে কাল পাসপোর্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে ভেরিফিকেশন একটা বড় গাফিল অধি রয়েছে ভেরিফিকেশন রাজ্য পুলিশ করে ভেরিফিকেশন করে তারপর তাকে পাসপোর্ট দেওয়া হয় পুলিশের ভূমিকা। প্রশ্ন উঠছে পুলিশ ভেরিফিকেশন কি হয় আপনিও জানেন আমিও জানি টাকা দিতে হয় টাকা দিলে পরে আপনি পুলিশ ভেরিফিকেশন পেয়ে যাবেন আপনি যদি লাদেনের আল কায়দারের সদস্য হন একটু বেশি টাকা দিতে হবে তাও আপনি পুলিশ ভেরিফিকেশন পশ্চিমবঙ্গে পেয়ে যাবেন পশ্চিমবঙ্গে আপনি টাকা ফেললে পরে সব পাবেন ভারতবর্ষের ডেমোগ্রাফিকে পরিবর্তন করার একটা চক্র চলছে এবং সেই চক্রের মূল এপি সেন্টার যেটাকে মূল কেন্দ্র যাকে বলে সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ বা কলকাতা কলকাতাকে ব্যবহার করা হচ্ছে মুখ্যমন্ত্রী জেনে ব্যবহার হচ্ছে না অজান্তে ব্যবহার হচ্ছে সেটা একটা বিষয় এবার আমার মনে হয় উনি জেনেই ব্যবহৃত হচ্ছেন তার কারণ এর আগেও আমি দেখেছিলাম আমরা সবাই দেখেছি যখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন তিনি একবার মুখ ফসকে বলে ফেলেছিলেন যে সীমান্তের মাদ্রাসাগুলো সন্ত্রাসের আতুর ঘর এখনো আপনাদের সংবাদপত্রের কাছে সেই হেডিং আপনারা পাবেন কিন্তু তারপর তাকে ভোট ব্যাংকের জন্য তার পার্টির নির্দেশে রোল ব্যাক করতে হয়েছিল তার সেই বক্তব্যকে ফেরত নিতে হয়েছিল কিন্তু বুদ্ধদেব বাবু তো নিজে থেকে মন গড়া কোনো কাহিনী বলেননি উনি আইবি রিপোর্টে বলেছিলেন বা ডিআইবি রিপোর্ট নিয়ে বলেছিলেন স্বাভাবিকভাবে ওনার তথ্য ছিল সেই জন্য উনি বলেছিলেন সেই থেকে আজ অবধি পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি তৃণমূল কংগ্রেস ওই একই পথে চলছে এবং এই সমস্ত এই জামাতের লোকেরা যারা বাংলাদেশে দাপাদাপি করে বেড়াচ্ছে এখন পশ্চিমবঙ্গকে ভারতের অংশ দেখাচ্ছে ত্রিপুরাকে ভারতের অংশ দেখাচ্ছে তারা পশ্চিমবঙ্গে বিগত বছর ধরে আছে তারা যখন যে সরকার ক্ষমতায় বসে তাকে ব্যবহার করে সরকার আমাদের সরকাররা তো ভোট কুকুরের জন্য মতো হয়ে গেছে ভোট ব্যাংকের জন্য মুসলিম ভোট ব্যাংকের জন্য তারা যাই ইচ্ছে তাই করতে পারে দেশ বিক্রি করে দিতে পারে নিজের মাকে বিক্রি করে দিতে পারে